নেতৃত্বরা এসছেন, বিভিন্ন নেতৃত্বের সঙ্গে আমাদের নবদ্বীপের চার চারবারের পৌর প্রধান, আমাদের সকলের প্রিয় নেতৃত্ব, অভিভাবক, পথপ্রদর্শক বিমানবাবু উপস্থিত হয়েছেন, বিভিন্ন নেতৃত্ব। সব কথাই এক কথা, ইন আ নাটশেল, চাঁদের হাট। আমরা প্রত্যেকে প্রত্যেকে সমস্ত দর্শক, সমস্ত টিম, সমস্ত নেতৃত্ব, মাঝের গ্রামবাসী, বিশেষ করে তৃণমূল ছাত্র পরিষদ, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছে কৃতজ্ঞ।
উম, নতুন জেনারেশনের জন্য কি বার্তা থাকবে অ্যাজ এ ডাক্তার হিসাবে?
দেখুন দেখুন স্বামী বিবেকানন্দ ফুটবলের মাহাত্ম্য, শরীরচর্চার মাহাত্ম্য বোঝাতে গিয়ে এক জায়গায় বলেছেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা শ্রেয়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই মুঠোফোন নেটওয়ার্কের যুগে আমরা প্রত্যেক যুব সমাজ, ছাত্র সমাজের কাছে এই মিনতি জানাবো যে প্রত্যেকে আমরা শরীরচর্চা, খেলাধুলো, যোগব্যায়ামের সঙ্গে যুক্ত হই। শরীর ও মনের বিকাশের ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিই, যাতে করে সুষ্ঠু সমাজ, প্রগতিশীল সমাজ তৈরি হয়। এবং সেই সঙ্গে সঙ্গে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, আমরা মাইক বন্ধ করে শুধুমাত্র বক্সের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটি করেছি। এবং সমস্ত যারা ছাত্রছাত্রী রয়েছেন, বিশেষ করে আমার মাঝের গ্রাম, রানাঘাট দক্ষিণ বা nadia জেলা, পশ্চিমবঙ্গের যে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমরা জানাবো শুভেচ্ছা বার্তা, আমরা জানাবো অগ্রিম অভিনন্দন। শুধু ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকে আমরা আমাদের আমাদের বিমানবাবু একজন প্রখ্যাত শিক্ষকও বটে, আমি শুধু একথাই জানাবো যে আপনাদের জীবনে প্রথম অগ্নি পরীক্ষা, এই প্রথম অগ্নি পরীক্ষাতে ধৈর্য রাখুন, মনে অসীম সাহস রাখুন এবং প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেন্ড করুন। এক্সামিনাররা কত ভালো আপনি পড়েছেন সেটা দেখার পাশাপাশি এটাও দেখে যে প্রত্যেকটা প্রশ্ন আপনারা উত্তর সঠিকভাবে দেওয়ার চেষ্টা করেছেন কিনা। তাই ছাত্রছাত্রীদেরকে বলবো আপনারা ভালো করে পরীক্ষা দিন।
ডান দিকটাকে ব্যবহার করতে বিপক্ষ দলের না, বল চলে গেল বাইরে, মানে অনেকটা সময় স্প্রেড হয়ে যাবে ওখানে। বল বসে নিচ্ছেন মহেশ্বর, অ্যাডেড টাইম চলছে খেলা। এখান থেকে হেড আমিদো, বল নামিয়ে দিয়েছে অনুপ, বল ছিনিয়ে নিচ্ছে রাজ। ছোট্ট দেখলে হবে কি, খুব জাগ্রত, সেখানে বল ছিনিয়ে নিয়ে কেশব গতি বাড়িয়ে নিয়ে ওয়াল খেলে ঢুকছেন, কাকে বলটা দেবেন, ধরে রেখেছেন বল নিজের কাছে একেবারে। শট নেবে, শট নিয়েছেন কিন্তু না, এখান থেকেই সরাসরি বল গোলরক্ষক বিট্টুর কাছে।
কমল বিশ্বাসকে।
এবং রেফারি বাসি খেলা এখান থেকে এক এক রেজাল্টে শেষ হলো। এবারে টাই ব্রেকার, মাঠে কেউ ঢুকবেন না, এটা তো আমি আগেও বলবো, পরেও বলবো, সবসময় বলবো, মাঠে কেউ ঢুকবেন না, কেউ ঢুকবেন না মাঠে। পঞ্চায়েত সদস্য সম্মানীয় তমাল বিশ্বাস মহাশয়কে আমরা মঞ্চে আসতে অনুরোধ করছি।